হাই বিউটিফুল পিপল, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে নুডলস। ম্যাগি সুমো নুডলসটা যে আছে ওটা যত ঝটপট রান্না করা যায় তত তাড়াতাড়ি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি পানি গরম করে এখানে নুডলসটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর হচ্ছে যেটা রেগুলার পাওয়া যায় সব সময় ম্যাগি নুডলস সেটাই। তো এখানে হচ্ছে আমি কিছু অ্যাড করব না, শুধু দেখেন নুডলসটা ওইখানে হচ্ছে গরম পানিতে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডিমগুলো ছুলাই নেব। আজকে এমনিতেই হচ্ছে ইফতারিতে অনেক মানে লেট করে রান্না করতে এসেছি, যে কারণে হচ্ছে ঝটপট কি কত তাড়াতাড়ি ঝটপট যে নুডলস রান্না করা যায় সেটা হচ্ছে আমি দেখলাম যে অনেক তাড়াতাড়ি হয়, জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আমি হচ্ছে ডিমগুলো দেখেন চুলায় তারপর হচ্ছে ধুয়ে নিয়ে এসেছি। এখন এখানে নুডলসটা হচ্ছে সিদ্ধ হয়ে আসছে। তো আমি একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আমি এখানে সস অ্যাড করতেছি। সস এটা হচ্ছে আমি আমার হাতে মেক করছি এই সসটা। সসটা কিন্তু দারুণ হয়েছে। এটা হচ্ছে চিলি সস। আমি আপনাদের সাথে শেয়ার করব সসটা ফুল ভিডিও, যারা যারা চান আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি হচ্ছে সসটা খুবই সুন্দর হয়েছে, যে কারণে হচ্ছে আমি সসটা যখনই এর ভিতরে দিলাম আমার হচ্ছে নুডলসের কালারটাও সুন্দর আসলো। তারপরে দেখুন টেক্সচারটা কতটা ভালো আসছে। তো এখানে আমি ম্যাগি নুডলসের যে মশলাটা সেটা অ্যাড করলাম। এখন একটু নেড়ে চেড়ে এখানে হচ্ছে দেখুন কতটা একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর হচ্ছে আমি এখানে হচ্ছে ডিম সিদ্ধ যে করেছিলাম সেটা হচ্ছে ওখানে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ঝটপট আর কি এখানে হচ্ছে বোট ডাল আর হচ্ছে আলু একসাথে আমি প্রেশারে সিদ্ধ করার জন্য দিয়েছি, কারণ আমার হাতের সময় খুবই অল্প ছিল। তো আমি দুইটা আলু দিয়েছিলাম, একটা আমি ছোলার ভিতরে দেওয়ার জন্য। তো এখানে আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। আমি ডিম কোনো রকম করি নাই, শুধু সিদ্ধ ডিম এর ভিতরে দিয়ে দিয়েছি। আমার নুডলস রান্না শেষ। নুডলসটা কিন্তু একবার আপনারা ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। তো এখানে আমি নুডলসটা পরিবেশন করে নিচ্ছি। নুডলসটা সবসময় হচ্ছে একদম সিদ্ধ আমরা কখনোই করব না, তাহলে আমাদের নুডলসের একটা টেস্ট সেই টেস্টটা থাকে না। তো এখানে আমি হচ্ছে প্রথমে আমি ই দিলাম, চিয়া সিডস দিলাম। দেওয়ার পর হচ্ছে পানি দিয়ে তারপর হচ্ছে ট্যাং দিয়ে ভালোভাবে গুলে নেব চিনি দিয়ে। এখানে আমি কিশমিশ ভিজে রেখেছিলাম। আর এখানে হচ্ছে ছোলা বললামই তো, ছোলা ছোলাটা হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি বোট। আর এখানে হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম হচ্ছে ব্রোকলি। ব্রোকলি আমি আজকে আলু দিয়ে ভাজি করবো, এই জন্য আমি আজকে বের করেছি। আর আলু হচ্ছে আমি একটা আলু হচ্ছে ইয়ের ছোলার ভিতরে দেবো। তো ব্রোকলিটা আমি উঠিয়ে নিলাম, দেখেন ছোলাটা কতটা সুন্দর হয়েছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।